বুঝতে পেরেছি, এবার চিনতে পারবো।
খেতে কেমন সেটাই হচ্ছে ব্যাপার।
দিনটা আজকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, সরস্বতী পুজোর দিন। আর সাডেন প্ল্যানে দুদিনের জন্য আমরা যাচ্ছি ঘুরতে mayapur এ। Hello everyone, welcome back to my new video. কিভাবে mayapur এ গেলাম, কোন কোন ট্রান্সপোর্টে কি কি খরচ হলো, কত টাকা টোটাল খরচ হলো, সবটাই আজকে ভিডিওতে শেয়ার করব। সো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। কথা বলতে বলতে আমরা অলরেডি চলে এসেছি দমদম স্টেশনে। চার নম্বর প্ল্যাটফর্মে আমরা বসে আছি, ওয়েট করছি আমরা কৃষ্ণনগর লোকালের জন্য। mayapur এ যাওয়ার জন্য তোমরা কৃষ্ণনগর হয়েও যেতে পারো, অথবা হাওড়া থেকে ডাইরেক্ট নবদ্বীপের ট্রেন প্রচুর পাওয়া যায়, সেটাতে করেও তোমরা যেতে পারো। নবদ্বীপ ধামে নেমে ওখান থেকে লঞ্চ বা নৌকো পেরিয়ে mayapur ঘাটে যেতে হয়। দমদম জংশন থেকে সকাল আটটা চুয়ান্ন কৃষ্ণনগর লোকাল ধরে আমরা সোজা এখন পৌঁছে গেছি কৃষ্ণনগর সিটির জাংশন স্টেশনে। আর ট্রেনে আমাদের ভাড়া পড়লো পার হেড পঁচিশ টাকা করে, দমদম জংশন থেকে কৃষ্ণনগর সিটি স্টেশন পর্যন্ত। যাচ্ছি এখন আমরা এক নম্বর স্টেশনের দিকে। তো এখানে এসকেলেটর রয়েছে, ওভারব্রিজ পেরিয়ে আমরা এক নম্বর স্টেশন থেকে বেরিয়ে তারপর দেখব কোনো অটো বা টোটো পাই কিনা mayapur যাওয়ার জন্য। এক নম্বর স্টেশন থেকে বেরোলেই তোমরা অটো বা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। এখানে অটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে তোমরা ডাইরেক্ট অটো বা টোটো করে mayapur যেতে পারো, অথবা যদি কেউ নদী পেরিয়ে যেতে চাও সেটাও যেতে পারো। আমরা ডিসাইড করেছিলাম যে আমরা নদী পেরিয়ে যাব, তার জন্য সোজা আমরা যাচ্ছি এখন হুলোর ঘাটে। ভাড়াটা তোমাদেরকে বলে দিচ্ছি, কৃষ্ণনগর স্টেশন থেকে যদি তোমরা টোটো করো তাহলে ডাইরেক্ট mayapur যাওয়ার জন্য কোনো কোনো টোটোওয়ালা আড়াইশো টাকা চাইবে, কেউ তিনশো টাকা চাইবে, কেউ সাড়ে তিনশো টাকা চাইবে। সেখান থেকে তোমরা একটু বার্গেনিং করে নেবে। আর যদি মনে করছো তোমরা শেয়ারে যাবে টোটোতে হুলোর ঘাট পর্যন্ত, তাহলে শেয়ারে তোমাদের ভাড়া পড়বে পার হেড চল্লিশ টাকা করে। আর যদি তোমরা হুলোর ঘাট পর্যন্ত রিজার্ভ করে যাও, টোটো রিজার্ভ করে, তাহলে পার হেড ভাড়া পড়বে ষাট টাকা করে। তো আমরা টোটো থেকে নেমে গেছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট লাগলো আমাদের টোটো করে হুলোর ঘাটে আসতে। চলে এসেছি আমরা স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। এখান থেকে নৌকো পেরোনোর জন্য তোমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের ভাড়া পার হেড দশ টাকা করে। এই স্বরূপগঞ্জ হুলোর ঘাট থেকে কিন্তু তোমরা কোনো লঞ্চ পাবে না, এখানে কিন্তু বড় নৌকো বা ভটভটিগুলো দিয়ে পারাপার করা হয়। উঠে পড়েছি আমরা নৌকোয়। এখান থেকে জাস্ট দু থেকে তিন মিনিট লাগবে পার হওয়ার জন্য। আর এক একটা নৌকোয় কিন্তু প্রচুর লোক থাকে, তোমরা দেখতে পাচ্ছ। নদীর জলটা কিন্তু একদম সবুজ, আর তোমরা যদি জলের দিকে তাকাও তাহলে জলের নিচে কি আছে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। এতটাই পরিষ্কার স্বচ্ছ জল, ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না, বাট তবে আমি যখন দেখছিলাম তখন পুরো জলের নিচ অব্দি দেখা যাচ্ছিল। চলে এসেছি আমরা mayapur এ। ওই যে ওইখানে রয়েছে ঘাটটা, স্বরূপগঞ্জ ঘাট। আর সেখান থেকে বেরিয়েই কিন্তু দুপা হাঁটলেই তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে।
তো আমরা টোটোয় উঠে পড়েছি, সোজা এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলে। টোটোয় চার থেকে পাঁচ মিনিট লাগলো আমাদের হোটেলের সামনে আসতে। দিদা আর মাকে রুমে পাঠিয়ে দিয়েছি, আর আমি এখন চলে এসেছি হোটেলের রিসেপশনে চেক ইন ফর্মালিটিস পূরণ করতে। ফর্মালিটিস সমস্ত কমপ্লিট, আর আমি এখন লিফটের জন্য ওয়েট করছি। সোজা এখন রুমে যাব, কারণ আমি প্রচন্ড টায়ার্ড। আমাদের রুমে যাওয়ার পথে এই হোটেলের রুফটপটা পেরোতে হয়, আর রুফটপটা ভীষণই সুন্দর। বেশ এখানে বসার জায়গা আছে আর ভিউটাও খুব সুন্দর, চারপাশটা সাজানো গোছানো। এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার ছশো দুই। রুমের মধ্যে একটা কিং সাইজ বেড, একটা চেয়ার আর একটা ডাস্টবিন রাখা রয়েছে। আর ওই পাশে রয়েছে একটা ব্যালকনি, যে ব্যালকনিটা প্রচন্ড ধুলো ভর্তি। এই রুমটার ভাড়া নিয়েছে আটশো টাকা। আমার মনে হচ্ছে যে রুমের মধ্যে একটা টেবিল রাখাটা অত্যন্ত জরুরি ছিল। আর এই হোটেলটা আমি অনলাইনে বুক করেছি। অনেস্টলি স্পিকিং রুমটা দেখে আমি ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড। আমি এক্সপেক্ট করেছিলাম আর একটু বেটার হবে। এনিওয়েজ, এটা হচ্ছে ব্যালকনি, যে ব্যালকনির গ্রিলটা তো হাত দিয়ে ধরা যাচ্ছে না, এতটাই ধুলো। তোমরা নিচটা দেখেও বুঝতে পারছো যে কতটা ধুলো পড়ে রয়েছে। আমার মনে হয় যে একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন হতো বেটার হতো, বাট ভিউটা ভীষণই সুন্দর। তো আমাদের তো প্রচন্ড খিদে পেয়েছে, যার জন্য আমরা হোটেলেই খাবার অর্ডার করে দিয়েছিলাম। সত্যি কথা বলতে বাইরে গিয়ে হোটেল খুঁজে সেখানে গিয়ে খাবার খেয়ে আবার হোটেলে ফিরে আসা, এতটা এনার্জি আমাদের তিনজনের কারোর মধ্যে নেই। এনিওয়েজ, তো আমি অর্ডার করেছিলাম ভেজ বিরিয়ানি, আর মা আর দিদা অর্ডার করেছিল হচ্ছে ভেজ থালি। এটা তো তোমরা অনেকেই জানো যে mayapur টা সম্পূর্ণ নিরামিষ খাবার দাবারের জায়গা। এখানে কোনো খাবারে তোমরা পেঁয়াজ রসুন পর্যন্ত পাবে না। এবার খাবারের দামগুলো তোমাদেরকে বলি। ভেজ বিরিয়ানিটা নিয়েছে একশো টাকা, একটা ভেজ থালি নিয়েছে একশো টাকা, একটা ভেজ থালি নিয়েছে একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকার যে ভেজ থালিটা, সেখানে জগন্নাথ দেবের প্রসাদ এক্সট্রা রয়েছে। বাকি সবটাই প্রায় সেম সেম। যদি বলি খাবারের কোয়ালিটির কথা, তাহলে বলবো ঠিকঠাক, খুব খারাপ না খুব ভালোও না। আর যদি বলি কোয়ান্টিটির কথা, তাহলে কোয়ান্টিটিটা বেশ ভালো। তো একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়েছি। আশেপাশে কোথায় কি মন্দির আছে সেটা একটু এক্সপ্লোর করব, কারণ ঘুরতে যেহেতু এসেছি তাহলে হোটেলে থেকে লাভ নেই। একটা টোটো রিজার্ভ করেছি আমরা, যেখানে আমরা আশেপাশে চার পাঁচটা মন্দির ঘুরে দেখব। তো উনি আমাদেরকে আশেপাশটা ঘুরিয়ে দেখাবেন। টোটোর ভাড়াটা আমি পরে বলছি, আগে কি কি জায়গা ঘুরলাম তোমাদেরকে সেটা ঘুরিয়ে দেখাই। তো প্রথমেই যেখানে চলে আসলাম সেটা হচ্ছে গৌড়ীয় ভ্রমণ আশ্রম। মেন গেটের সামনে একজন দাঁড়িয়েছিলেন যিনি তিলক কেটে দিচ্ছিলেন কপালে। তো আমি, মা, দিদা তিনজনেই কপালে তিলক কেটে নিলাম। তারপরে আমরা ভেতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করে প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে বৃন্দা মহারানীর একটা মূর্তি। চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভেতরে কিন্তু ক্যামেরা করা মানে ফটো তোলা বা ভিডিও করা একদম অ্যালাউ নেই, সেজন্য ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা যেখানে চলে আসলাম সেটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান, মানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যেখানে জন্মগ্রহণ করেছিলেন। বেশ সুন্দর লাগছে বাইরে থেকে, আশা করি ভিতরটাও ততটাই সুন্দর হবে। তো ভেতরে প্রবেশ করেছি আমরা, এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, ফটো তোলা ভিডিও করা যাবে না। এই হচ্ছে মেন মন্দির, এর ভেতরে আর ক্যামেরা করা যাবে না, সেজন্য বাইরে থেকে যতটা পারছি আমি ক্যাপচার করে নিচ্ছি। তো ভেতরটা অনেকটাই বড় একটা জায়গা রয়েছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরে অনেক ছোট ছোট মন্দির রয়েছে। এই যে সামনে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে সবাই প্রণাম করছে, প্রসাদ নিচ্ছে। এখানে শ্রী চৈতন্যদেবের মাতা শচীদেবী এবং পিতা জগন্নাথ মিশ্রকে পুজো করা হচ্ছে। এখানে কোনো মন্দিরেই কিন্তু ফটো তোলা বা ভিডিও করা অ্যালাউ নেই। যতটা বাইরে বাইরে থেকে নেওয়া যায় আমি সেটাই চেষ্টা করছি। আরো একটা মন্দিরের সামনে চলে এলাম, ক্ষেত্রপাল গোপেশ্বর শিবের মন্দির। এটা দেখে বুঝতেই পারছো খুব সুন্দর একটা শিবলিঙ্গ বসানো রয়েছে এখানে। তো আর একটু ভেতরে চলে আসলাম, জায়গাটা অনেকটাই বড়। সামনে নৃসিংহদেবের একটা মন্দির রয়েছে। মন্দিরের উপরে তো লেখাই রয়েছে শ্রী শ্রী গৌর গদাধর এবং শ্রী শ্রী লক্ষ্মী নৃসিংহদেবের মন্দির এটা। গোটা মন্দির চত্বর জুড়ে অনেক রকম দোকান আছে, বিভিন্ন প্রসাদের দোকান আছে, বিভিন্ন জিনিসপত্রের দোকান আছে, যেখান থেকে তোমরা বিভিন্ন প্রসাদ বা জিনিসপত্র কিনতে পারবে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করেছি আমি, বেশ সুন্দর। আজকে মন্দিরে ভিড়টা বোধহয় একটু কম আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখে তোমরা বুঝতে পারছো। বেরিয়ে পড়েছি আমরা মন্দির চত্বর থেকে, আর বেরিয়ে দেখলাম খুব সুন্দর একটা বাগান রয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা পরিচর্যা করা হয়, তবে গিয়ে এই জায়গাগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পাশেই দেখলাম আরো একটা মন্দির রয়েছে, সেটাও দেখতে চলে আসলাম। মানে একই মন্দির চত্বরের মধ্যে তিন চারটে করে মন্দির তোমরা এখানে পাবে, বিভিন্ন ঠাকুরের আলাদা আলাদা করে মন্দির রয়েছে। আবার আমরা বসে পড়েছি টোটোয়, এবার নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার পালা। চলে আসলাম আমরা আরো একটা মন্দিরে। তো এর ভেতরেও অনেক কিছু দেখার আছে। প্রথমে ঢুকেই জুতোটা এক সাইডে খুলে নিলাম, কারণ মন্দিরের ভেতরে তো জুতো পরে যাওয়াটা একদমই শোভনীয় নয়। একটু আগেই যে মন্দিরটা তোমাদের দেখালাম, তো তার পাশেই আর একটা মন্দির রয়েছে, একদম পাশে। নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি আমরা শ্রী চৈতন্য মঠে। এর ভেতরে অনেক কিছু দেখার রয়েছে। এখানেই নাকি প্রভু শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি আছে, এটাই বলা হয়ে থাকে। তো চলো ভেতরে যাওয়া যাক। আরো প্রচুর লোকজন রয়েছে, সবাই ঘুরতে এসেছে আমাদের মতোই।
বিকেল সাড়ে চারটের সময় আমরা বেরিয়েছিলাম, এখন ঘড়িতে সন্ধ্যে ছটা মতো বাজে। এই মন্দির চত্বরটা তো আমাদের ঘোরা হয়ে গেছে, নেক্সট কোন ডেস্টিনেশন আছে সেটা দেখা যাক। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। এখন সোজা রাস্তাটা হাঁটতে হবে, এখান থেকে এক নম্বর গেট, তো এখান থেকে আমরা বেরোবো, বেরিয়ে আবার আমরা টোটোয় উঠবো। একটা জিনিস কিন্তু আমি প্রতিটা মন্দিরে ঘুরে ঘুরে দেখলাম যে প্রত্যেকটা মন্দির আর গোটা মন্দির চত্বরটা খুব সুন্দর করে মেনটেন করা হচ্ছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে। বেরোনোর পথে এই আর একটা মন্দির পড়লো, এটা দেখে তারপর বেরিয়ে যাব এখান থেকে। মন্দিরের গেট থেকে বেরিয়েই ফুচকা দেখতে পেলাম। দুপুরবেলা তো সেই অনেকক্ষণ খেয়েছি, একটা দেড়টা নাগাদ, তো বেশ খিদে পেয়ে গেছে। আমি, মা আর দিদা মিলে এখানে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশনে। এবার তোমাদের বলি টোটোয় আমাদের ভাড়া কত নিল। এই যে কটা জায়গা আমরা ঘুরে দেখলাম, সেই জায়গাগুলোর ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি ছিল না, সমস্ত জায়গায় দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে ছিল। তোমরা যদি চাও তাহলে হেঁটেও কিন্তু জায়গাগুলো কভার করতে পারো। তো এখানে আমাদের টোটো ভাড়া নিয়েছে তিনশো টাকা। ডিস্টেন্স অনুযায়ী টোটো ভাড়াটা আমার একটু বেশি লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই বার্গেনিং করে নিও। ঘড়িতে এখন সময় সাড়ে ছটা। ঘোরা কমপ্লিট করে চলে আসলাম আমরা ইস্কন মন্দিরে, মানে মায়াপুরের মেন মন্দির ইস্কন মন্দির। এটা হচ্ছে তার মেন গেট, মানে এক নম্বর গেট। যে মন্দিরটা দেখার জন্য বা যেখানে ঘোরার জন্য মেন আমাদের mayapur আসা, সেটা হচ্ছে এই ইস্কন মন্দির। এবার এটা আশেপাশটা আমরা ঘুরে ঘুরে দেখব। যেহেতু সন্ধে হয়ে গেছে, খুব বেশিক্ষণ হয়তো ঘোরা যাবে না, কাল সকালে তো আবার পুজো দিতে আসতেই হবে।
ইসকন মন্দিরের এই এরিয়াটায় কিন্তু একটা বিল্ডিং নয়, প্রচুর বিল্ডিং রয়েছে, আর প্রতিটা বিল্ডিংয়ে আলাদা আলাদা করে দেখার জিনিস রয়েছে। ওই যে দূরে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে যাওয়ার গেট এটা, কিন্তু আমরা এখন ওখানে ঢুকবো না, আমরা কালকে এখানে আসবো ঘুরতে। তো এখন আমরা বাইরে একটু বসবো, কারণ সারাদিন জার্নিং করে প্লাস আশপাশটা এই যে এতক্ষণ আমরা ঘুরে দেখলাম দেড় দু ঘন্টা, আমরা তিনজনেই প্রচন্ড টায়ার্ড। আর এখানে আমরা প্রসাদ দেখছিলাম, বিভিন্ন কাউন্টারে বিভিন্ন প্রসাদ রয়েছে, বই রয়েছে, ভগবত গীতা রয়েছে, এখানে অনেক কিছু টুকটাক কেনার জিনিস আছে। দিনের বেলার সৌন্দর্য তো আছেই, কিন্তু রাতের সৌন্দর্যও কিছু কম নয়। এত সুন্দর করে লাইটিং করা হয়েছে, দূর থেকে এত সুন্দর লাগছে, আশেপাশে এত সুন্দর বসার জায়গা রয়েছে, একদম খোলা আকাশের নিচে মানুষজন বসে আছে, গল্প করছে, অনেক বড় বড় মাঠ রয়েছে, সুন্দর সুন্দর গাছ রয়েছে। বিশেষ করে লাইটিং গুলো এত সুন্দর করা হয়েছে যে এখানে তোমরা কোথাও অন্ধকার পাবে না বা তোমাদের ঘুরতেও কোনো অসুবিধা হবে না। আমি একটা দোকানে এসেছিলাম এখানকার গজা ট্রাই করব বলে, তো আমি দশ টাকা দিয়ে তিনটে গজা নিয়েছি। আর এখানে নবদ্বীপের ঘি রয়েছে, দামটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের বাজেট অনুযায়ী কিনতে পারো। অনেকক্ষণ আমরা ভেতরে বসেছিলাম, রাত আটটা মতো বাজে এখন, একটু পরে মন্দির বন্ধ হয়ে যাবে। মূল মন্দিরের যে জায়গাটা সেটা কিন্তু বেশ জমজমাট, এখানে সব রকম ব্যবস্থা আছে, সব রকম দোকান আছে, খাবার দাবারেরও দোকান প্রচুর আছে, জামা কাপড়ের দোকান রয়েছে। তো তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা সব রকম সুবিধা এখানে পেয়ে যাবে। তো আমরা এসেছি আমাদের রাতের খাবার কেনার জন্য। এই দোকানটা মন্দিরের উল্টো দিকেই একদম এই দোকানটা। যেহেতু এখানে সবকিছুই নিরামিষ, তাই একটা ভেজ থালি নিলাম আর একটা এক্সট্রা সবজি নিলাম। তো এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। আজকের মতো ঘোরা শেষ, বিশ্রাম নেব, রাত্রিবেলাটা একটু ভালো করে ঘুমাবো, তারপর আবার কালকে সকালে মেন মন্দিরে আসবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। মায়াপুরের আরও নেক্সট ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে মায়াপুরের নেক্সট ব্লগ নিয়ে।